হ্যাঁ, এটা ভুয়া টিকিট। এটা কম্পিউটারে আপনারা যা দেখবেন বলে ঠ বগিতে যা দেখবেন বলে ওই সেম টিকিট বার। আপনি যদি বলে বলেন তুনা নিষিদ্ধার ইয়ের ইয়ে ক বগি পঁয়তাল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর দিতে পারবে কম্পিউটার দোকানে।
এটা স্ক্যান করলে যেমন যাত্রীর ডিটেলস আসছে, বাট এই দুটার কোনোটাই স্ক্যান করলে যাত্রীর ডিটেলস আসছে না।
এটা
স্ক্যান করার পর আমাদের আছে, এটা আমার এক পরিচিত ভাইয়ের কাছে, ও রেলে চাকরি করে, পরিচিত ভাইয়ের কাছে আমি টাকা দিয়ে ওটা কার্ড নিয়েছি। ও রেলে চাকরি করে, সবকিছু আমাদের এনআইডি কার্ড সহকারে সবকিছু নিয়ে সব।
আপনি কোথায় স্ক্যান করে পেলেন দেখান তো একটু।
এই যে এই যে স্ক্যানার, এটা তো
আপনি আপনার মোবাইলে দেখেন
না না, আপনি একটু আপনার মোবাইলে দেখান,
না, আমি স্ক্যান করছিলাম তো, করে দেখছি তো।
না, হবে না।
একটু দেখান।
এইটা
মেশিন তো উনি যে সাথে নিয়ে আসছি আমরা,
আপনার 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 যে ভাই রেলে কাজ করে তার নাম কি? কি করেন?
ওনার নাম ওভার লাগছে, দাঁড়ান আমি দেখি নামটা একটু, মানে আমি বলবো।
তাকে একটা ফোন দেন, সে কিভাবে তার টিকিটটা আপনাকে দিল?
হ্যাঁ একটু আমি ওনার ফোন দিচ্ছি, এখন ফোন দিচ্ছি, ওনার একটু ফোন দিচ্ছি।
কারণ আপনার এই মেশিন তো অ্যাক্টিভ, ওই যে ওনার তো অন্যগুলো আসছে।
হ্যাঁ,
কারণ এই মেশিনে যেটা আসবে সেটা সেটা হচ্ছে মানে যাত্রী।
এখানে হলো এই যে এই যে কম্পিউটার থেকে যেটা নেয়, নেওয়ার পর ওখানে কম্পিউটারের দোকানে ছ বগিতে থাকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নম্বর, কিন্তু ওটা টিকিট বিক্রি হয়ে গেছে, কিন্তু হলো কম্পিউটারের দোকানটা এই এই ভেজালটা করে। এটা হলো এটা তো ইয়ে তো কম্পিউটার থেকে নিচ্ছি।
ভাই ওনার নাম ওভার লাগছে আনোয়ার হোসেন, ঠিক আছে, সহকারী বুকিং।
হ্যাঁ, ফলস টিকিট, এটা তো হলো কম্পিউটার থেকে নিচ্ছি, ইনি কম্পিউটার থেকে নিচ্ছে, কম্পিউটার থেকে। এখন হলো রেলের নিয়ম হলো এনআইডি যার ভ্রমণ তার, এনারা তো একটা এনআইডি এনাদের মিল নাই।
না আমরা এনআইডি কার্ড দিয়ে করছি তো,
তাহলে আপনার তাহলে এখানে এখানে শুনুন আগে
এনআইডি এনআইডি মিল আছে,
এনআইডি কার্ড আমাদের সবকিছু আছে, এই যে এনআইডি কার্ড নাম্বার সব আমাদের নাম্বার যেগুলো সবকিছু দিয়ে রাখছে,
ভাই, আপনার আমার কথা, আপনার এনআইডি যার ভ্রমণ তার, আপনি এনআইডি দেখান, এনআইডি আছে আপনার সাথে?
এনআইডি আছে।
দেখি হইতেছে না তো, এই যে আমি এই যে ইয়ে দিয়ে দেখলাম এডিট করে দিছে এগুলি।
বাড়তি কত কত টাকার টিকিট কত টাকা নিয়েছে?
সাতশো টাকা করে টিকিট।
সাতশো টাকা টিকিট ধরছে, একশো টাকা বেশি নিছে, একশো টাকা বেশি নিছে।
ও আমার পরিচিত তো, ওরে আমি খাওয়ার জন্য একশো টাকা করে দিচ্ছি।
একশো টাকা বেশি নেওয়ার তো কথা না,
না একশো টাকা নেওয়ার কথা না, কিন্তু ওনারে আমরা আগে কাটছি, ওনার সাথে কথা বলছি, কথা বলছি না পায়েল ট্রাভেলস এটা নাই
এখন এখন টিকিট তো।
মানে বাড়তি টাকাটা কি এমনি চা খাওয়ার জন্য দিয়েছেন?
না, উনি হবার লাগছে আমার পরিচিত তো, ওনার সাথে আমি টিকিট কাটি, পরে উনি বলছে ভাই ঈদের বাজারে ঈদের বাজারে আপনি আমার নাস্তা করার কিছু টাকা দিয়েন, নাস্তা করার জন্য টাকা চাইছিল, পরে নাস্তা করার জন্য আমরা টাকা দিছি।
লাউড স্পিকারে দিয়ে একটু বলেন যে ভাই আমার তো প্রবলেম হচ্ছে। না না, এত কথা বলার দরকার নেই, বলেন যে আপনার এটা অনলাইনে আমি পাচ্ছি।
এখন এখন যদি ভুয়া টিকিট যদি হয় তাহলে কি করণীয়? সে যাত্রী কি যেতে পারবে?
এনআইডির সাথে যদি না মেলে তাহলে টিকিট বানিয়ে দেওয়া দেওয়া লাগবে এনার, এইটাই নিয়ম। আমার কথা হলো যার এনআইডি এনআইডি তার ভ্রমণ তার, আর এনআইডি থাকবে না সেটা হলো টিকিট করবো, বা জরিমানা সহকারে টিকিট বানা, তাছাড়া আর বুদ্ধি নেই।
তাহলে তার সিটটা তো ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সারি সারি দিবে, ওনার তো টিকিট না, উনি আর আরেকজনের মাধ্যম দিয়ে নিয়ে নিয়েছি, এটাও এটা হবে না।
এই কোডটি দিয়েই কিন্তু যে টিকিটের কোড রয়েছিল স্ক্যান করে সেখানে কিন্তু অন্য যাত্রীর মোবাইল থেকে এখানে এখানে হয়তোবা কোনো সমস্যা থাকতে পারে, সেটা ক্লিয়ার করার জন্য, পরিষ্কার করার জন্য অন্যজনের ফোন দিয়ে কিন্তু এখানে দেখানো হয়েছে, কিন্তু সেখানে কোনো ধরনের টিকিটের সন্ধান মেলেনি। তো এটা বলা যেতে পারে তাহলে এটা কি ভুয়া টিকিট?
ভুয়া টিকিট।
তাহলে তার কি করতে হবে?
জি,
এই যাত্রী কি করতে হবে?
এখন হলো ইয়ে জরিমানা সহকারে টিকিট করা করা লাগবে না।
আপনারা আপনারা এইভাবে কি প্রতিটা যাত্রীকে চেক করছেন?
প্রত্যেকটা প্রত্যেকটা তো করা যাবে না। আমার তো আমি একটা টিটি, একটা টিটি এতগুলো লোকে কেমন করে করবো? যেটা আমার সন্দেহ বাজবে সেটা আমি ই করবো।
এটা কিভাবে সন্দেহ হলো?
সেই এখানে এখানে যখন
এটা আমাদের কাছে প্রথমে আসছিল, প্রথমে আমাদের কাছে উনি আসছিল যে আমার টিকিট আছে বাট আরেকজন আমার সিটে বসে আছে দাবি করছেন।
আরেকজন দাবি করছেন,
তখন আমি বললাম যে আপনার এই টিকিটটা যেহেতু অনলাইন টিকিট, এটা একমাত্র টিটি সমাধান করতে পারে যে এটা কোনটা ফেক কোনটা অরিজিনাল। তখন আমরা ওনার কাছে যাই, ওনাকে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করি, উনি আসছেন আমাদের সাথে, বলার সঙ্গে সঙ্গে আসছেন। তো আসার পরে আমরা আসলে টেস্ট করলাম, দেখলাম যে এটা আসছে না, ইনফরমেশনগুলো আসছে না, তার মানে এটা সঠিক না। তারপরে ওনারটা দেখলাম, ওনারটাও আসছে না, মানে একই সিটের যে দুজন মানে দাবিদার, দুজনের কারোটাই আসছে না।
মানে আটটার সময় টিকিট ছাড়ে, আটটার মধ্যে ঢুকি আমরা, এক মিনিটের মধ্যে লোডিং নেয়, নিয়ে টিকিট উধাও হয়ে যায়। এতগুলো টিকিট কই যায়? এ এটা এই টিকিটগুলো কে কাটে?
অ্যাপসে সাধারণত চল্লিশ পার্সেন্ট বা যে কোনো একটা পার্সেন্টের টিকিট দেওয়া হয়। আমরা চার পাঁচজন মিলে যাদের আমাদের আইডি খোলা আছে আমরা বসি, বসার পরে আমরা টিকিট পাই না সাত সাত, আবার ডাবল টাকা দিয়ে আবার কাউন্টারের আশেপাশে টিকিট পাওয়া যায়। সেই কারণে এই প্রবলেমগুলো হয়।
তাহলে এখন সমাধানটা কি?
সমাধান ওটা ওনাদের টিকিট করা লাগবে, তাছাড়া বুদ্ধি নাই। আর আপনারা আপনারা টিকিট করেই ওনাকে ধরবেন, ওনাকে ধরতে হবে।